মার্কিন ডলারের বিপরীতে কানাডিয়ান ডলারের মান নামতে নামতে একেবারে পাঁচ বছরের সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। বুধবার দিনের শেষে ক্যানাডিয়ান ডলার মার্কিন ডলারের সঙ্গে বিনিময় হয়েছে। প্রতি এক ক্যানাডিয়ান ডলারের বিনিময়ে মার্কিন ডলার ছিল sixty nine point two five cents, একেবারে সত্তর সেন্টসেরও নিচে নেমে এসেছে ক্যানাডিয়ান ডলারের মান। মূলত জুন মাস থেকেই ক্যানাডিয়ান ডলারের মান ইউএস ডলারের বিপরীতে পড়তে শুরু করে। সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এই পতনকে আরও ত্বরান্বিত করে বলে বিশ্লেষকরা বলছেন। তারা বলছেন, অর্থনীতি, মুদ্রা বাজার কোনো ধরনের অনিশ্চয়তাকে পছন্দ করে না এবং এখন যে ধরনের অনিশ্চয়তা শুরু হয়েছে সেটি এই পতনকে আরও বেশি ত্বরান্বিত করছে। এর আগে ডোনাল্ড ট্রাম্প যখন ক্যানাডিয়ান প্রোডাক্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপের আরোপের ঘোষণা দেন, তখন ক্যানাডিয়ান ডলারের মান বেশ খানিকটা কমে যায়। অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের পদত্যাগের ঘোষণার পর এটি আরও নিচে নেমে আসে এবং বুধবার ইউএস ফেডারেল রিজার্ভ যখন তাদের interest rate twenty five basis point কমানোর ঘোষণা দেয়, তখন সেটি মুদ্রাবাজারকে আরও প্রভাবিত করে। বিশ্লেষকরা বলছেন, সামগ্রিক পরিস্থিতিতে ক্যানাডিয়ান ডলার, কানাডা এবং ইউএস এই দুই দেশের ডলারের মাঝখানের যেই স্প্রেডটা সেটি আরও বাড়তে পারে, কিংবা যে এখন যে গ্যাপটি আছে সেই গ্যাপটি আরও অনেক দিন পর্যন্ত চলতে থাকবে। সো ক্যানাডিয়ান কারেন্সি আসলে এখন ইউএস কারেন্সির বিপরীতে বেশ চাপের মধ্যেই আছে।